দেশবাসীকে বলবো না ভোটের মধ্যে ভোট দিতে, বিশেষ করে প্রশাসনের কাছে লেভেল ফিল্ড যেন অবস্থান থাকে, সকল আপনার প্রার্থীরা যেন তারা সমানভাবে তারা আপনার রাষ্ট্রীয়ভাবে তারা যেন সহযোগিতা পায়, কাউকে বেশি দিল কাউকে কম দিল এই ধরনের যেন না থাকে, এবং সকল মানুষ যেন নির্বিঘ্নে স্বাধীনভাবে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই পরিবেশ যেন নির্বাচন কমিশন করে এবং বিশেষ করে প্রশাসন করে। আপনাদেরকে আমি অবগত করছি এটাই যে আমাদের ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের একটি ইসলামী দল, মুক্তিযুদ্ধের সপক্ষের একটি ইসলামী দল ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। যেহেতু আমরা অবশ্যই অবশ্যই বর্তমানে যে 24-এর পরে যারা তারা যে নতুন একটা ধারা অনেক কিছু তৈরি করেছে যেটা ৭১-এর সংবিধানের বিপরীত, তো আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের দল আমরা চাইব ৭১-এর সংবিধান যেন বহাল থাকে এবং সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত আছে এবং ইসলাম আপনার
আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর আস্থা।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ পরিপূর্ণ আস্থা, এভাবে কতগুলি ইসলামী কতগুলি মানে বিষয় সংযুক্ত রয়েছে ৭১-এর সংবিধানের মধ্যে। ওই বর্তমানে যে 24-এ পরে যে নতুন হয়েছে ওটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম নাই, আল্লাহর উপরে এ ধরনের অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে। সুতরাং আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ দেশবাসীকে বলবো না ভোটের মধ্যে ভোট দিতে।